নজরে 2026-এর বিধানসভা ভোট। 25-এর শুরুতেই দলীয় কর্মীদের জন্য লক্ষ্য বেঁধে দিলেন মমতা অভিষেক। কি করতে হবে কর্মীদের? আজ নতুন বছর 2025-এর প্রথম দিন। ইংরেজি নতুন বছরের প্রথম দিনে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এবার তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস, আর এই বিশেষ দিনে দলীয় কর্মীদের উদ্দেশ্যে নিজেদের লক্ষ্য স্থির করে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের প্রথম দিন থেকে 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এগোতে শুরু করল রাজ্যের শাসক দল। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় যে বার্তা দিয়েছেন, সেখানে স্পষ্ট করেছেন যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, নতুন বছর বা তার পরবর্তী সময়ে তা চালিয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, বাংলার মানুষের স্বার্থের জন্য তারা যে লড়াই করছেন, আগামী দিনে এই লড়াই জারি থাকবে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, তাতে স্পষ্ট, দলের কর্মীরা তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ। আগামী দিনে তৃণমূল কংগ্রেস সকলকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাবে, এই বার্তাই দিয়েছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন সোশ্যাল মিডিয়ায় যে বার্তা দিয়েছেন, তাতে তিনি লিখেছেন, আমরা 2025-কে স্বাগত জানাই। আসুন আমরা আশা এবং সংকল্প নিয়ে সামনের দিকে তাকাই। প্রতিটি নতুন বছর সাহস, সমবেদনা এবং উদ্দেশ্য দ্বারা পরিচালিত একটি পথ নির্দেশ তৈরি করে। নতুন করে যাত্রা শুরু করার সুযোগ নিয়ে আসে। এই বছরটি আমাদেরকে চ্যালেঞ্জের ঊর্ধ্বে উঠতে, সম্প্রতি বজায় রাখতে এবং সবার জন্য একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে হাতে হাত মিলিয়ে কাজ করতে অনুপ্রাণিত করে। আমরা যেন একতার মধ্যে শক্তি, আমাদের হৃদয় উদারতা এবং প্রতিটি পরীক্ষার মুখে স্থিতিস্থাপকতা খুঁজে পাই। সামনে অর্থপূর্ণ অগ্রগতি, ভাগ করা আনন্দ এবং প্রচুর সুযোগে ভরা একটি বছর। 2025 সালে নববর্ষের শুভেচ্ছা জানাই। তবে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল রইল দক্ষিণ 24 পরগনার ভাঙড়। তৃণমূল নেতা তথা ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামের ওপর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর দলের একটি অংশের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় ভাঙড়। বুধবার সকালে ভাঙড়ের রুয়ারি এলাকায় দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূলের পতাকা উত্তোলন করতে যান আরাবুল ইসলাম। অভিযোগ, সেই সময় তৃণমূলের জন্য একটি গোষ্ঠীর লোকজন ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির উপর হামলা চালায়। কোনো মতে সেখানে উপস্থিত পুলিশ এবং তৃণমূলের লোকজন আরাবুলকে বের করে আনেন। অভিযোগ, আরাবুল এলাকা ছাড়তে তার অনুগামীরা পাল্টা হামলা চালায়। পরিস্থিতি সামাল দিতে প্রথমে পোলেরহাট থানার বাহিনীকে পাঠানো হয়, পরে লেদার কমপ্লেক্স থানা ও হাতিশালা থানা থেকে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, নামানো হয় র্যাফ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। যদিও আরাবুল হামলার ঘটনায় নিজে কোনো প্রতিক্রিয়া দেয়নি।